এবার তোমার মুক্তির সময় হয়েছে।
আলোর বিস্ফোরণ ঘটে ভেতর থেকে বেরিয়ে আসে একটি সোনালি পরী।
কেমন আছো ছোট্ট গোলাপ গাছ? আজও একটা ফুল ফুটলো না। তবে আমি জানি তুমি একদিন ঠিক জেগে উঠবে।
তিশা, তাড়াতাড়ি গাছে জলটা দিয়ে ফিরে আয় মা। বইটা খুলে একটু পড়তে বস, আমিও এবার রান্নাটা শেষ করে কাজে যাব।
আসছি মা। এ কি, এতগুলো রঙিন গোলাপ! সকালে তো গাছে কোনো ফুলই ছিল না।
হঠাৎ গাছের ভিতর থেকে সোনালি আলো বেরিয়ে আসে। তুমি আমাকে দেখতে পাচ্ছ? আমি গোলাপ পরী। আমি এই গাছে বন্দি বহু বছর, আমাকে মুক্ত করো।
তুমি কি সত্যি গোলাপ পরী? আমি তো শুধু কল্পনা করতাম, তুমি তো সত্যি পরী। মা দেখো তো, এই গোলাপ গাছটায় কত রঙিন রঙিন ফুল ফুটেছে। আর এই গোলাপ গাছটা আমার সাথে কথাও বলছে।
কোথায় গোলাপ ফুল ফুটেছে? আমি তো কোনো ফুল দেখতে পাচ্ছি না। তুই আবার স্বপ্নের গল্প বানাচ্ছিস? আর গোলাপ গাছ কখনো কথা বলে নাকি?
তুমি বিশ্বাস করো মা, আমি সত্যিই শুনেছি পরী আমাকে মুক্ত করতে বলেছে।
তুই আবার ফালতু বকছিস, অনেক রাত হয়েছে, শুয়ে পড় এবার।
আমি পরীকে মুক্ত করতে চাই।
তিশা বাইরে এসে দেখে সেই গাছে আবার রঙিন ফুল ফুটে। তিশা, তুমি আমায় বিশ্বাস করেছ, একমাত্র তুমিই পারো আমাকে মুক্তি করতে।
আমি তোমাকে মুক্ত করব পরী।
তবে পথে অনেক বিপদ, তোমাকে যেতে হবে জঙ্গলের এক গোপন রাস্তা দিয়ে। তারপর আসবে সোনার পাহাড়ের সিংহদুয়ার, আর শেষে খুঁজে পেতে হবে আমার বোন নীলপরি মেতাকে, সে তোমাকে সাহায্য করবে।
আমি সেখানে যাব। আমি চাই তুমি মুক্ত হও।
পরীর কথা মতো তিশা বেরিয়ে পড়ে জঙ্গলের রাস্তা ধরে। হঠাৎ সামনে সেই সোনার পাহাড় আর সিংহদুয়ার, ভিতর থেকে ভেসে আসে একটি শব্দ।
তুমি যদি সত্যি নিঃস্বার্থ হও তবে এই সিংহদুয়ার খুলে যাবে, কিন্তু এক ফোঁটা মিথ্যে বললে পাথর হয়ে চিরতরে বন্দী হয়ে থাকবে এখানে।
আমি শুধু গোলাপ গাছের পরীর মুক্তি চাই, নিজের জন্য কিছু চাই না।
তখনই সিংহদুয়ার নিজে থেকে খুলে যায় আর তিশা ভিতরে প্রবেশ করে। পাহাড়ের ওপারে এক চমৎকার রঙিন রাজ্য স্বপ্নপুরী। সেখানে বাস করত নীলপরি মেতা। তার চুল ছিল সোনালি আর চোখ ছিল নক্ষত্রের মতো আলো।
তুমিই সেই মেয়ে যার হৃদয়ে কোনো ভয় নেই, শুধু করুণা আছে।
আমি তোমার সাহায্যে কালো পরীর জাদুকাঠি চাই।
পরী তার কক্ষের এক জাদুখোপায় কাঠি রাখে। ওটা পেতে হলে তিনটি ধাঁধা পেরোতে হবে। আমি তোমাকে রক্ষা করব, কিন্তু উত্তর তোমাকেই দিতে হবে। মেতা তিশাকে উড়িয়ে নিয়ে যায় এক অন্ধকার পরীর দুর্গে। ভিতরে প্রবেশ করলেই শোনা যায় কালো পরীর হাসির শব্দ।
আহা, নতুন অতিথি, তুইও হবে এবার আমার হাতে বন্দি।
আমাকে বন্দি করো না, আমাকে গোলাপ গাছের পরীকে মুক্ত করতে হবে। আমার জাদুকাঠি চাই।
জাদুকাঠি? জাদুকাঠি পেতে হলে তোকে তিনটে ধাঁধার উত্তর দিতে হবে, হলে তোকে আমি স্বপ্নহীন বানিয়ে দেব।
আমি সব উত্তর দিতে রাজি।
বলতো, না আছে দেহ তবু করে স্পর্শ, হৃদয় না থাকলেও দেয় অনেক কষ্ট।
স্মৃতি।
বেশ, পরের ধাঁধার উত্তর দে এবার। আমার শরীর নেই তবু রাখি ঘর, আমার পায়ে চলেই তো যায় সময়ের পতাচার।
ছায়া।
তুমি চাইলে থাকি, না চাইলে হারাই, ভালোবাসা দিলে ফোটে, ঘৃণায় মরে যাই।
তিশার চোখ জলে ভরে যায়। তারপর সে বলে,
ভরসা।
উত্তর দেওয়ার সাথে সাথেই পুরো ঘর কেঁপে ওঠে। জাদুকাঠি ঝলমল করে বাতাসে ভেসে তিশার হাতে এসে পড়ে। কালো পরী চিৎকার করে বলে,
তুই সত্যিই সাহসী আর পবিত্র হৃদয়ের, আমি তোর কোনো ক্ষতি করতে পারলাম না।
তিশা মেতার সাথে ফিরে যায় সেই গোলাপ গাছের কাছে।
এবার তোমার মুক্তির সময় হয়েছে।
আলোর বিস্ফোরণ ঘটে ভেতর থেকে বেরিয়ে আসে একটি সোনালি পরী। তুমি আমাকে মুক্ত করেছো যা কেউ পারেনি। আর মেতা, তুমি তাকে সাহায্য করেছো, আমি চিরঋণী। তিশা, তুমি আমাকে মুক্ত করেছো, আমি তোমাদের দুঃখ দূর করতে চাই। পরী তিশাকে আশীর্বাদ দেয়। তাদের ছোট্ট কুঁড়ে ঘর একটি সুন্দর বড় ঘরে পরিণত হয়। এই বলে সোনালি পরী দূরের আকাশে মিশে যায়, কিন্তু সেই গোলাপ গাছ রয়ে যায় চিরকাল।